Welcome to our academy Job News and Educational. আজকে আলোচনা করব টেট দু হাজার সতেরো এবং দু হাজার বাইশের প্রশ্নভুল মামলাকে কেন্দ্র করে তোমাদের মনে যে সমস্ত প্রশ্নগুলো উঠে আসছে সে সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা হবে। তার আগে কি বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সেগুলো তোমাদেরকে আমি জানিয়ে দেবো। আর একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে জানিয়ে দিই যে খুব গুরুত্বপূর্ণ ভিডিও না হলে, অর্থাৎ ইম্পর্টেন্ট যদি কিছু বিষয় না আসে তাহলে কিন্তু ভিডিও তৈরি করা হয় না, সেক্ষেত্রে টেলিগ্রামে আপডেট শেয়ার করে দেওয়া হয়। তাই যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে যুক্ত হওনি, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। দেখো টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। প্রশ্নভুল মামলাটা নিয়ে একটা বড় ইস্যু তৈরি হচ্ছে চারিদিকে। আর একটা কথা তোমাদেরকে জানিয়ে দিই যে প্রশ্নভুল মামলা নিষ্পত্তি কিন্তু খুব দ্রুত হবে, এমন নয় যে এটা চব্বিশ পেরিয়ে যাবে, চব্বিশ পেরিয়ে যাবে না, খুব দ্রুত এই নিষ্পত্তি হবে। কেন বলছি একটু সংক্ষেপে আমি বলে দিচ্ছি, তারপরে ভিডিওটা শেষ করে দেবো, কারণ বড় করতে চাই না ভিডিওটা। দেখো দু হাজার সতেরো এবং দু হাজার প্রশ্ন ভুল মামলার যে বিষয়টা সেটা দেখতে গেলে দু হাজার সতেরোর আঠাশটি মতো প্রশ্ন এবং দু হাজার বাইশের বাইশটি মতো প্রশ্নের ভুল কিন্তু রয়েছে বলে দাবি জানানো হয়েছে। সেই ক্ষেত্রে তোমরা ইতিমধ্যে সেই সমস্ত মামলাগুলো শুনে নিয়েছো অথবা দেখে নিয়েছো, কিন্তু রিসেন্ট যে ঘটনা ঘটেছে সেটা কিন্তু একদমই আলাদা। সেটা কেন? তার কারণ হচ্ছে যে বিচারপতি কোনো পক্ষের কাউকে কিন্তু এক্সপার্ট টিমে রাখবে না, বিচারপতি কোর্ট থেকে এক্সপার্ট টিম গঠন করা হবে। সেই এক্সপার্ট টিম যে বিষয়গুলোতে ভুল বলবে সেগুলো ভুল, আর যেগুলো ঠিক বলবে সেগুলো ঠিক। অর্থাৎ এক্সপার্ট টিম, অর্থাৎ কোর্ট থেকে নির্ধারিত এক্সপার্ট টিমের যে উত্তরগুলো হবে সেগুলোই সঠিক বলে বিবেচিত হবে, এরপর কিন্তু আর কোনো কথা হবে না। অর্থাৎ এখানে খুব ভালো একটা, আমি বলবো ভালো একটা পদক্ষেপ নিয়েছে কোর্ট থেকে, কারণ এখানে বোর্ডের পক্ষ থেকে বোর্ডের পক্ষ থেকে কোনো ব্যক্তি থাকবে না এবং পিটিশনারদের পক্ষ থেকেও কিন্তু কোনো ব্যক্তি থাকবে না, শুধুমাত্র কোর্ট ডিসাইড করে দেবে। সেই জন্য হ্যাঁ এই যে শুনানিটা হলো আগের দিন, সেই শুনানিতে কোন সাবজেক্টগুলো রয়েছে টেটের পরীক্ষায় এবং কোন সাবজেক্টে কতগুলো ভুল আছে বলছে সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। এর ফলে এক্সপার্ট টিম গঠন হবে এবং এক্সপার্ট এক্সপার্ট টিমরা ডিসাইড করবে যে কোনটা ভুল কোনটা ঠিক, হ্যাঁ পর্ষদ যে উত্তরগুলো দিয়েছে সেই উত্তরগুলো ঠিক আছে কিনা, কোনটা যদি কন্ট্রাডিকশন তৈরি হয় অর্থাৎ কোনোটার মধ্যে যদি সন্দেহজনক সৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে সেটা আপনারা বিবেচনা করবেন। অর্থাৎ মধ্যে কথা এইটুকু বলতে পারি যে তোমাদের যে প্রশ্নভুল মামলার নিষ্পত্তি খুব দ্রুত হবে, আর কোনো রকম বিরোধিতা হবে না, দুই পক্ষের কেউ থাকছে না, নিরপেক্ষভাবে উত্তর আসবে। এবং এখানে আমি বলতে পারি তোমাদের নাম্বার এক থেকে দু নাম্বার কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, এক থেকে দু নাম্বার বাড়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, কিন্তু এবার তোমাদের প্রশ্ন হচ্ছে যদি স্যার নাম্বার বাড়ে তাহলে কি আমরা প্রত্যেকেই নাম্বার পাবো? দেখো এইটা কিন্তু কোর্ট অর্ডারে ডিসাইড করবে যে তোমরা প্রত্যেকে পাবে কিনা, কিন্তু হিসাব মতো এবং অ্যানালিসিস অনুযায়ী বলা যায় যে তোমরা প্রত্যেকেই নাম্বার পাবে যদি নাম্বার বাড়ে। আর যদি নাম্বার কমে, তোমরা বলছো নাম্বার যদি কমে যায়, কমতেও পারে। কেন বলছি? তার কারণ হচ্ছে দেখো এখানে কিন্তু এক্সপার্ট টিম বলতে গেলে কোর্টের তরফ থেকে হচ্ছে, তিনারা যেভাবে বিবেচনা করবেন, কিন্তু যতটা আমি দেখেছি উত্তর ভুল সেরকম কিছু নেই, একটা দুটো ভুল রয়েছে। হ্যাঁ, সেক্ষেত্রে এক দু নম্বর বাড়তে পারে, কিন্তু কমার সম্ভাবনা খুবই কম।
ঠিক আছে, কমার সম্ভাবনা খুবই কম। এবং পর্ষদ যে এক্সট্রা চার নাম্বার দিয়েছিল সংশয় ছিল বলে, সেই চার নাম্বার থাকছে, সমস্যা নেই। তাই যাদের নাম্বার ভাবছো আমার এইটটি নাইন আছে, কিংবা যাদের নাম্বার ভাবছো এইটটি এইট আছে, জেনারেলদের কথা বলছি, যারা এইটটি এইট আছে, এইটটি নাইন আছে, হ্যাঁ সরি জেনারেল বলছি, যারা জেনারেল রয়েছে, যাদের ধরো নাম্বার আছে নাইনটি ওয়ান, নাইনটি টু, ঠিক আছে, তোমাদের ভয় খাওয়ার কোনো কারণ নেই। যারা নাইনটি আছো ভাবতে পারো যে এক নম্বর দু নম্বর কমে গেলেও তো আমরা তো ফেল করে যাবো, না, সেরকম হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু নাম্বার বাড়ার সম্ভাবনা বেশি রয়েছে। তাই নাম্বারটা বা প্রত্যেকেই পাবে কি পাবে না সেটা পুরোপুরি ডিপেন্ড করছে কোর্টের অর্ডারের ওপর, কারণ এখানে কোর্টের কাছে চলে গেছে তো এখানে এবার আমাদের নিজের নিজস্ব বক্তব্য অ্যানালিসিস কিন্তু না খাটতেও পারে, কারণ কোর্ট কোন সময় কীরকম অর্ডার দেবে সেটা বলা খুব মুশকিল। কিন্তু এটুকু বলতে পারি যে নাম্বার যদি বাড়ে প্রত্যেকেই পাবে। পাস করে কত, যদি পাস করে তাহলে কিন্তু বেশ কয়েক হাজার পাস করবে, তার কারণ ম্যাক্সিমাম জনের কিন্তু কেউ যারা ওবিসি ছিল কিংবা এসসি এসটি কেউ পেয়েছে এইটটি ওয়ান, কেউ পেয়েছে সেভেন্টি নাইন, ঠিক আছে, এরকম ক্যান্ডিডেট রয়েছে। আবার যারা জেনারেল রয়েছে কেউ কেউ এইটটি নাইন, কেউ কেউ এইটটি এইট এরকমও পেয়েছে। তাই এই ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে কিন্তু পাশের সঙ্গে একটু বাড়বে, কম্পিটিশান একটু বাড়বে, কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ প্রস্তুতি নিতে হবে। আর চারিদিকে আমি এটুকু বলতে পারি যে প্রাইমারি টেটের স্বচ্ছতা কিন্তু অনেক বেশি হতে চলেছে। আর তোমরা যদি ভালো করে পড়ো, ইন্টারভিউ প্রস্তুতি যদি ভালো করে নিতে চাও তাহলে এখন থেকেই নাও, ঠিক আছে। ইন্টারভিউ কিন্তু হবে, এমন নয় যে ইন্টারভিউ হবে না, ইন্টারভিউ কিন্তু হবে। একটা এই ইন দু হাজার বাইশ যারা টেট পাস করেছে, দু হাজার তেইশ যারা টেট পাস করেছে, ইন্টারভিউ কিন্তু হবে। এবার তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে, হঠাৎ করে নোটিফিকেশন চলে আসবে তখন দেখবে প্রস্তুতি আর নেওয়া হলো না। আর এইবারে যে সুযোগটা আছে সেই সুযোগ কিন্তু বারে বারে তোমরা পাবে না। আর দু হাজার তেইশে দুটোর মতো প্রশ্ন ভুল আছে বলে চ্যালেঞ্জ করা হয়েছে, দেখো সেই ক্ষেত্রেও বিষয়টা সব বেশি দূর যাবে না, ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি, কোনো চাপ নেই। আর আর যে প্রশ্নগুলো আছে তোমরা কমেন্টে করো, কমেন্ট বক্সে আমি দেখবো, সেগুলো উত্তর দেওয়া হবে। আর যারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাও তারা আমাদের চ্যানেল চ্যানেলে ফ্রি ক্লাসগুলো দেখতে পারো, অথবা ব্যাচে যুক্ত হতে পারো। ব্যাচে যুক্ত হওয়ার জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, eight nine four five eight seven nine eight two nine. One time pay four ninety nine. এর সঙ্গে তোমরা দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরোর ইন্টারভিউর যে প্রশ্ন উত্তর পিডিএফ সেটা ফ্রি পাবে। এই এর সঙ্গে থাকছে ডেমো প্লাস প্রশ্ন উত্তর এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ ক্লাসও কিন্তু করানো হবে। সেটা কখন করানো হবে? ডিস্ট্রিক্ট ওয়াইজ ক্লাস করানো হবে তোমাদের, ডিস্ট্রিক্ট ওয়াইজ ক্লাস তোমাদের করানো হবে যখন ইন্টারভিউ নোটিফিকেশন দেবে তার দু মাস আগে থেকে কি এক মাস আগে থেকে করানো হবে। হ্যাঁ, এখন শুধু ডেমো এবং প্রশ্ন উত্তর নিয়ে বেশি জোর দেওয়া হবে, কারণ এইগুলো বেশি দরকার। আর জেলার যে সমস্ত প্রশ্নগুলো হতে পারে সেগুলো নিয়ে তো ডিসকাস করা হবে, চিন্তা নেই। আর special special road map class কিন্তু রাখা হবে, সেটা ইন্টারভিউ নোটিফিকেশন বেরোনোর আগে। সেক্ষেত্রে ইন্ডিভিজুয়াল ক্লাস কিন্তু নেওয়া হবে, ডেমো টেস্ট করা হবে কেমন পারছো না পারছো। হ্যাঁ, যদি কোনো প্রশ্ন উত্তর তুমি দিতে না পারছো সেক্ষেত্রে তোমাকে কী ব্যবহার করতে হবে, কী ট্রিক্স তোমাকে ব্যবহার করতে হবে এবং কোন কোন জায়গায় উত্তর না দিলেই নয়, এবং কোন কোন জায়গায় উত্তর দিতে না পারলেও কোনো তোমার সমস্যা নেই, সেই নিয়েও কিন্তু বিস্তারিত আলোচনা হবে। এরকম একটা স্পেশাল ক্লাস আমি তৈরি করে দেবো, ফ্রি ক্লাস, যেখানে আমি তোমাদেরকে কিছু ট্রিক্স আমি দেবো, যেখানে তোমরা এমন এমন প্রশ্ন থাকবে যেগুলো তোমরা যদি অ্যাটেন্ড করতে নাও পারো তাও তোমাদের নাম্বার কিন্তু কাটা যাবে না। যেমন একটা হেন্স দিচ্ছি জিকে টাইপের প্রশ্নগুলো, যেগুলো একদমই এমন প্রশ্ন যেগুলো মুখস্থ বিদ্যা, মানে মুখস্থ না থাকলে তার হবে না, না জানা থাকলে হবে না, হ্যাঁ ঠিক আছে, সেগুলো কিন্তু অ্যাটেন্ড না করলেও চলে। কিন্তু যেগুলো তোমার সিচুয়েশন বেস প্রশ্ন যেগুলো হয়, যে তুমি একটা স্কুলে শিক্ষক হতে যা চলেছো, তাহলে তোমার আচরণ তোমার কেমন হতে পারে, অথবা তোমার এরকম প্রশ্ন করতে পারে, হ্যাঁ, যে মিড ডে মিলের যে রান্নাগুলো বেঁচে যাচ্ছে তাহলে এখানে রান্নাগুলো কি করবে তুমি, অথবা কোনো বাচ্চা যদি অসুস্থ হয়ে যায় তাহলে সেগুলো সেক্ষেত্রে তুমি কী করবে, একটা বাচ্চা যদি ক্লাসের মধ্যে দুষ্টুমি করে তাহলে তুমি কীভাবে তাকে সামাল দেবে, অথবা এরকম প্রশ্ন হতে পারে, হ্যাঁ, যে একটা ছাত্র বারবার একই ক্লাসে ফেল করছে তাহলে তুমি কি করবে, তার কী কীভাবে তাদেরকে বোঝাবে এবং শিক্ষা শিক্ষক অর্থাৎ বাচ্চাদের মধ্যে কীভাবে তুমি পড়াশোনার আগ্রহ বাড়াবে। এই সমস্ত সিচুয়েশানগুলোকে তুমি যদি এড়িয়ে চলে যাও, না বলতে পারো, সেক্ষেত্রে তোমার নাম্বার কিন্তু কাটা যাবে। আর তুমি যে যেগুলো মুখস্থ যেগুলো মুখস্থ করতে হবে, যেমন ধরো অস্ট্রেলিয়ারা তোমাকে ধরে নিল, হ্যাঁ, এমন একটা প্রশ্ন যেটা খুবই আনকমন প্রশ্ন, ঠিক আছে, যেটা যেটা তোমার জানা নেই, তুমি যদি বলতে পারো স্যার জানা নেই এই মুহূর্তে, কোনো সমস্যা নেই। কিন্তু তোমাকে যদি এমন একটা প্রশ্ন ধরে নেয়, যেমন ধরো, হ্যাঁ, যে তোমাকে একটু আগে আমি বললাম যে তুমি শিক্ষক হতে কেন চাও, এবার তোমার তোমার নিজে থেকে নিজের মনের মধ্যে শিক্ষক হতে কেন চাই এই প্রশ্ন উত্তর যদি ক্লিয়ার না থাকে, ভালো করে যদি দিতে না পারো, তাহলে কিন্তু নাম্বার কিন্তু কাটা যাবে। কেন? কারণ তুমি একটা শিক্ষক হতে চাইছো, সেখানে তোমাকে সমস্ত কিছু জানতে হবে যে শিক্ষক কেন হতে চায়, শিক্ষক হওয়ার জন্য কী কী গুণ থাকা প্রয়োজন, শিক্ষকের কীরকম ড্রেস হওয়া প্রয়োজন, শিক্ষকের কী কী মানে স্কুলের মধ্যে পড়াতে হয়, এবং ক্লাস ওয়ান থেকে ফাইভ ফোর পর্যন্ত, ফাইভ পর্যন্ত ধরো, কারণ ক্লাস ফাইভ তোমাদের যোগ হতে চলেছে, ক্লাস ফাইভ তোমাদের খুব দ্রুত যোগ হতে চলেছে এবং সেই ক্ষেত্রে যে ভ্যাকেন্সি সেটা কিন্তু বাড়তে চলেছে। হ্যাঁ, আশা করি ভ্যাকেন্সি বাড়বে, সরকার সদিচ্ছা দেখানো দরকার, কারণ দীর্ঘদিন ধরে দু হাজার চোদ্দো থেকে প্রশ্নভুল যে মামলা সেটা চলে আসছে, আবার এই ক্ষেত্রে যদি সদিচ্ছা না দেখায় তাহলে কিন্তু হ্যাঁ দিন দিন ধরে আরও অবস্থা খারাপ হবে। আশা করি যে সরকার এবার থেকে তোমাদের ভালোভাবে দেখবে, আশা করা যায়, ঠিক আছে। বেশ, তাহলে আজকে এই পর্যন্তই। এবং প্রশ্ন ভুল মামলার বিষয়ে আমি একটা কথাই বলতে পারি, দু হাজার চোদ্দো থেকে যেহেতু প্রশ্ন ভুল থেকেই যাচ্ছে, তাই বোর্ডের উচিত যে প্রশ্ন ভুল যাতে না হয় সেই জন্য সতর্ক হওয়া প্রয়োজন। কারণ দেখো, দিনকে দিন যত প্রশ্ন ভুল হবে, মামলা হবে, প্রশ্ন যদি ঠিকঠাক থাকতো কোনো রকম মামলাই হতো না, তাহলে তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশনের যে বিষয় সেটাও কিন্তু হয়তো আর অজুহাত দিতে পারতো না। তাই আমার কাছে আমি এটুকু বলতে পারি, বোর্ডের সতর্ক হওয়া প্রয়োজন রয়েছে। কারণ বছরে যে একটা একশো নম্বর দেড়শো নম্বর পরীক্ষা হচ্ছে, এই দেড়শো নম্বর পরীক্ষার প্রশ্ন এবং উত্তরগুলো একটু যদি ভালোভাবে ধৈর্য ধরে কেউ করে ঠিকঠাকভাবে, তাহলে আশা করি ভুল হবে না, ঠিক আছে। আজকের মতো এতটুকু। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও।